ফাইনালি চাঁদ রাতের ব্লগটি এডিট করা হলো। এবার আমি ঈদের ব্লগ অলরেডি আপলোড করে দিয়েছি, বাট চাঁদ রাতের ব্লগটি আমার আপলোড করা হয়নি। এমনটা কেন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং চাঁদ রাতে আমরা কি কি করেছি সেটাও শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতি বছরই দেখা যায় কম বেশি আমি হাতে মেহেদি পরি। তো এবছর আমার প্ল্যান ছিল চাঁদ রাতে যখন গ্রিন স্ট্রিটে যাব তখন হাতে মেহেদি পরব, কিন্তু আমাদের এবছর চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে গিয়ে পার্কিং খুঁজে পেতে অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে, যার জন্য অনেকটা সময় ওখানেই নষ্ট হয়েছে। এবং পরবর্তীতে আমার কাছে মনে হচ্ছিল যে আহলান যেহেতু লেট নাইট পর্যন্ত জেগে আছে, বাসায় গিয়ে ওকে খাওয়াতে হবে, ওর ড্রেস চেঞ্জ করতে হবে, এই সব কিছু চিন্তা করে আমি লাস্ট মোমেন্টে গিয়ে হাতে আর মেহেদিটা পরি না। বাট আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি ফোর্স করছিল যে আমি যেন হাতে মেহেদি পরি, যেহেতু আমি বাসা থেকে বলে বের হয়েছিলাম যে আমি হাতে মেহেদি পরবো। তারপরে যখন আমি রাজি হচ্ছিলাম না, লাস্টেও আমাকে একটা মেহেদি কিনে দেয় যে বাসায় গিয়ে তাহলে পরে তুমি হচ্ছে মেহেদি পরে নিবা। বাট ওই দিন রাতে বাসায় আসার পরে আসলে আমার আর এনার্জি ছিল না যে হাতে মেহেদি পরবো। আমরা লেট নাইট হয়ে গিয়েছিল বাসায় আসতে, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঈদের পর থেকে ও আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছে আমি কবে মেহেদি পরবো, যেহেতু আমি শখ করে মেহেদি পরতে চেয়েছিলাম ওই দিন রাতে। তারপরে আসলে সময় সুযোগই হয়ে উঠছিল না হাতে একটু মেহেদি পরবো। তো ফাইনালি আজকে একটু সময় হলো, হাতে একটু মেহেদি পরে নিচ্ছি। আর আমার চাঁদ রাতের ব্লগটিও অনেক ছোট ছিল, তো ভাবলাম যে মেহেদি পরতে পরতে একটা ভিডিও করব, তখন চাঁদ রাতের ব্লগটি শেয়ার করব। সো সেই জন্যই চাঁদ রাতের ব্লগটি এবছর আপলোড দিতে অনেকটাই দেরি হয়ে গেল। সো খুবই সিম্পল করে একটু মেহেদি পরে নিলাম হাতে, যেহেতু হাজব্যান্ড অনেক বেশি চাচ্ছিল। বাট একটা সময় আমি অনেক সুন্দর করে হাতে মেহেদি পরতে পারতাম, এখন প্র্যাকটিসের অভাবে আসলে খুবই হযবরল অবস্থা। বাট it's okay, আমার কাছে খারাপ লাগছে না, ভালোই হয়েছে। তো মেহেদি পরা এই অংশটা কিন্তু চাঁদ রাতের অংশ ছিল না, বাট এখন আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা চাঁদ রাতের অংশ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে আমাদের এখানে চাঁদ রাত। আজকে চাঁদ রাত উপলক্ষে আমি পরছি হচ্ছে এই ড্রেসটা। এটা আমাকে গিফট করা হয়েছে কায়নাত ফ্যাশন ইউকে থেকে। কায়নাত ফ্যাশন ইউকে থেকে আমি সব সময়ের জন্য দেখেন ড্রেস পরি। তো কায়নাত ফ্যাশনের আমি লিঙ্কটা দিয়ে দিব। ড্রেসটা খুবই সুন্দর, তো চলেন ড্রেসটা পরে আসি।
চাঁদ রাতে এই ড্রেসটা পরার পরে গ্রিন স্ট্রিটে পরিচিত অপরিচিত যত মানুষের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, সবাই আমার ড্রেসটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো ড্রেসটার ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই পেজে গিয়ে নক করে জানতে পারেন যে ড্রেসটা আর আছে কিনা। তো যাই হোক, ফাইনালি এখন আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আহলানকে আমি সুন্দর করে রেডি করে নিয়েছি জ্যাকেট ট্যাকেট পরিয়ে, কারণ বাইরে অনেক ঠান্ডা। সো অনেকক্ষণ পর্যন্ত আমরা পার্কিং খোঁজার পরে পার্কিং পেলাম না। পরবর্তীতে রেহানের বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে ও বলল যে একটু দূরে পার্ক করতে হবে, হয়তোবা তোমরা নেমে যাও। সো আমরা নেমে ইস্ট শপিং মলের মধ্যে ঢুকার ট্রাই করলাম, বাট এত ভিড় ছিল সেখানে আর ঢুকতে পারলাম না।
এরপরে আমি চলে আসছিলাম ডোনার শপে, কারণ বাইরে অনেক ঠান্ডা ছিল, হেলানকে নিয়ে ঠান্ডার মধ্যে থাকাটা ঠিক হবে না। সো ডোনার শপে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম। এরপরে ফাইনালি নাহিদ ভাবি আর ফাহমিদাকে খুঁজে পেলাম। তারপরে আমরা বসে গিয়েছিলাম দেশি ফুড হাবে। আসলে সবাইকে খুঁজে পেতেও অনেক কষ্ট হচ্ছিল। তারপরে হচ্ছে এখানে রেহানকে ওর কোনো একটা আঙ্কেল হচ্ছে ফুচকা কিনে দিয়েছিল। সো রেহান এখানে সবার মধ্যে নিয়ে আসছে, তো ফুচকা খেলাম। এরপরে দেশি ফুড হাব থেকে আমরা সিঙ্গারা অর্ডার করেছিলাম ফার্স্টে দুইটা, বাট ভালো লাগার পরে পরে আরও দুইটা অর্ডার করেছিলাম। এখানে ঝালমুড়ি, চটপটি এগুলো অর্ডার করেছিলাম সবাই মিলে একসঙ্গে খাওয়ার জন্য। সিঙ্গারাটা ওদের আসলেই মজার ছিল। আমরা এরপরে আরও অর্ডার করেছিলাম এবং আমার কাছেও বেশ ভালো লেগেছে। এটা কলিজার সিঙ্গারা ছিল। সো এরপরে হচ্ছে জুয়েল ভাইয়া, যারা আপু ওদের সাথে দেখা হলো, রিন্টি আপু, রুহাব ওদের সাথেও দেখা হলো। সো এখানে এহলান আর রুহাব ভাই বলছিল, রুহাব মাশাআল্লাহ অনেক মিশুক। আর আমাদের এহলান আবার একটু খুবই শাই বেবি, সে নতুন কাউকে দেখলে খুব একটা মিশতে চায় না। তো যাই হোক, এখানে যারা আপুর সাথে দেখা হলো, তারপরে দেখা হয়ে গেল ফারজানা আপু, সিথি, কুয়াশা আর প্রমির সাথে। সো আমরা তখন একদমই বের হয়ে আসছিলাম, কারণ অনেক লেট হয়ে গিয়েছে। সো এই ছিল আজকের ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।